হ্যালো ডিয়ার স্টুডেন্ট, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে আসলাম দেখো 11.1-এর এক্সারসাইজ 11.1-এর যে অঙ্কনটা আছে সেখান থেকে 6 নম্বর কোশ্চেনটা, ঠিক আছে? তা আগেরগুলো তো তোমরা করেইছো, তো সেগুলো করলে এটা তোমাদের অনেক ইজি লাগবে, ঠিক আছে? তো দেওয়া আছে দেখো ABC ত্রিভুজটি আঁকো যার BC কত আমাদের 7 সেন্টিমিটার দিয়েছে, অ্যাঙ্গেল B 45, angle A 105 degree এবং পরে আর একটি ত্রিভুজ আঁকো যার বাহুর দৈর্ঘ্য কত আমাদের ত্রিভুজ ABC এর অনুরূপ বাহুর দৈর্ঘ্যের কত 4/3 গুণ হয়। তো আমাদের আরেকটা ত্রিভুজ আঁকতে বলেছে। তো দেখো এখানে শুধুমাত্র একটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে যেটা BC। তো আমরা এখন এখানে 7 সেন্টিমিটারে কি একটা রেখা নিয়ে নেব, ঠিক আছে? তারপরে কি বলেছে আমাদের কি অ্যাঙ্গেল বি আমাদের কত 45 ডিগ্রি বলেছে, ঠিক আছে? তো আমরা এখানে বি এখানে সি লিখে নিলাম। তো আমাদের অ্যাঙ্গেল বি কত আমাদের 45 ডিগ্রি আমাদের এখন বানাতে হবে, ঠিক আছে? তো 45 ডিগ্রি বানানোর জন্য আগে আমাদের কি 90 ডিগ্রি বানাতে হবে, ঠিক আছে? 90 ডিগ্রি বানাতে হবে। তো আমাদের 90 ডিগ্রি এভাবে হবে, ঠিক আছে? এখান থেকে এভাবে কেটে দিলে, ঠিক আছে? তারপরে এখানে বসিয়ে এদিকে কাটবো আমরা, ঠিক আছে? এদিকে কাটবো, কাটলাম। সেমভাবে এখানে বসিয়ে এখানে একটা কাটবো, আবার উপরে একটা কাটবো, এই যে উপরের দিকে একটা কাটবো, আবার সেম এখানে বসিয়ে এখানে বসিয়ে এদিকে কাটবো। তো এটা আমাদের কি 90 ডিগ্রি হয়ে গেল, ঠিক আছে? তো আমাদের কি লাগবে 90 ডিগ্রি লাগবে না, আমাদের কত লাগবে 45 ডিগ্রি লাগবে, ঠিক আছে? কি লাগবে 45 ডিগ্রি লাগবে, ঠিক আছে? তো আমাদের এখান থেকে কি হবে দেখো, আমরা যদি 0 এবং এই যে এখানে কত 0 ডিগ্রি, ঠিক আছে? এটা কত আমাদের 90 ডিগ্রি। তো দুটোকে যদি আমরা আধা করে দিই তাহলে কত চলে আসবে আমাদের 45 ডিগ্রি চলে আসবে, ঠিক আছে? তো আমরা একে আধা করে দেবো, ঠিক আছে? এই কেটে দেওয়া হবে সেম 90 ডিগ্রিতে, সেম 90 ডিগ্রিতে বসিয়ে কেটে দাও। তো এটা আমাদের কত চলে আসলো 45 ডিগ্রি চলে আসলো, ঠিক আছে? তো দেখো এটা আমাদের কত চলে আসলো 45 ডিগ্রি, ঠিক আছে? এটা আমাদের 45 ডিগ্রি চলে আসলো। তারপরে কি বলেছে দেখো অ্যাঙ্গেল এ বলেছে 105 ডিগ্রি, ঠিক আছে? তো অ্যাঙ্গেল এ কোন দিকে হবে আমাদের এদিকে হবে, ঠিক আছে? তো 105 ডিগ্রি না এঁকে আমরা কি করব সি কে 30 ডিগ্রি বানিয়ে দেবো। কারণ কি দেখো এটা যদি 45 ডিগ্রি হয়, এটা যদি 105 ডিগ্রি হয় তাহলে কত আসবে 150 ডিগ্রি হয়ে যাচ্ছে, তার মানে সি কত হবে আমাদের 30 ডিগ্রি হবে। তো আমরা সি কে 30 ডিগ্রি বানিয়ে দিলে এই অটোমেটিক আমাদের কি 105 ডিগ্রি চলে আসবে, ঠিক আছে? তো আমরা 30 ডিগ্রি বানিয়ে দেবো। তো এটা কত আমাদের 60 ডিগ্রি, তো 60 ডিগ্রি আধা করে দেবো আমরা, কত চলে আসবে আমাদের 30 ডিগ্রি চলে আসবে, ঠিক আছে?
তো এটা আমাদের কত 30 ডিগ্রি চলে আসলো। তো এটা আমাদের কত চলে আসবে, 30 ডিগ্রি চলে আসবে, ঠিক আছে। তো এটা যদি আমাদের 30 ডিগ্রি হয়ে যায়, তো এটা অটোমেটিক কত চলে আসবে, আমাদের 105 ডিগ্রি চলে আসবে, 105 ডিগ্রি। এটা কত আমাদের 45 ডিগ্রি, এটা আমাদের কত 30 ডিগ্রি, ঠিক আছে। তো এটা যেটা আমাদের বানাতে বলেছিল সেটা এটা কি হয়ে গেছে। এখন সেমভাবে আমরা কি করব, সূক্ষ্মকোণ করে বানাবো, ঠিক আছে। তো নেক্সট আমাদের কি বলেছে দেখো, 4/3 গুণ, মানে 4/3 গুণ আমাদের কি বানাতে হবে, ঠিক আছে। তার মানে বড় কি আমাদের 4 আছে, তার মানে কি করতে হবে আমাদের 4টা এখানে ভাগ করতে। তো আমরা এখন এখানে 4টা ভাগ করে দেব, 1 2 3 4, ঠিক আছে। 4টা আমরা ভাগ করে দিলাম, একে আমরা কি লিখে দিলাম, এক্স লিখে দিলাম, ঠিক আছে। তো আমরা কি করবো, এই নামগুলো কি দিয়ে দেবো এখানে B1, ঠিক আছে, B2, B3, B4, ঠিক আছে। তো এখন কি বলেছে দেখো, নিচে কি আছে, নিচে আমাদের 3 আছে, তো 3 থাকলে আমরা কি 3 থেকে আমরা কি সি এর দিকে টেনে দেবো, ঠিক আছে। তো নিচে যে থাকবে তার সাথে কি হবে আমাদের সি এর সাথে সংযুক্ত করতে হবে, ঠিক আছে। তো আমি সংযুক্ত করে দিলাম। তো যেহেতু বাইরের দিকে রয়ে গেছে, ঠিক আছে, 4টা কি বাইরের দিকে রয়েছে, তার মানে কি হবে আমাদের চিত্রটা বাইরের দিকে হবে। তো আমরা কি করব, এখান থেকে একটু বাড়িয়ে নিতে হবে আমাদের, ঠিক আছে। তো এখন কি করব আমরা, এই যে এখানে আছে তার থেকে কি করব, অল্প কম নেব, ঠিক আছে, একটু কম নিয়ে কি কি করব, কাটবো, ঠিক আছে। সেমভাবে B4 থেকে আমরা কি করব, কাটবো একে। তো এখানে যে মাপটা রয়েছে আমাদের, এই যে মাপটা যে রয়েছে সেই মাপটা থেকে আমরা কি করব, এটাকে কাটবো, ঠিক আছে। কাটলাম, তো যেখানে আসবে, তো আমরা এখন কি করব, B4 থেকে এর সাথে সংযুক্ত করে দেব, ঠিক আছে। তো সেম একইভাবে এখানে যে মাপটা আমরা নিয়েছিলাম, এখানে যে মাপটা আমরা নিয়েছি সেই মাপ দিয়ে এখান থেকে কাটবো এবং সেম এখান থেকেও কি করব, কাটবো, ঠিক আছে। তো এখানে যে মাপটা রয়েছে, এখানে যে মাপটা রয়েছে সেই মাপ দিয়ে আমরা কি করব, এখান থেকে কাটবো। তারপর আমরা এর সাথে কি করব, একে সংযুক্ত করে দেব।
তো নতুন নাম আমরা দিয়ে দিলাম এখানে, এটা হয়ে গেল আমাদের C1, ঠিক আছে। এটা আমাদের কি চলে আসবে এ, এটা কি চলে আসবে আমাদের A1 চলে আসবে, ঠিক আছে। তো আমাদের নতুন ত্রিভুজটা কি হলো, A1BC1 আমাদের কি নতুন ত্রিভুজ হয়ে গেল। তো এখন আমাদের যে গঠনটা আছে সেই গঠনটা আমাদের কি লিখতে হবে।
তো দেখো গঠনের ধাপগুলো, প্রথমে আমরা কি করলাম, ABC একটা ত্রিভুজ অঙ্কন করলাম, ঠিক আছে, যেখানে BC কত 7 সেন্টিমিটার ছিল এবং অ্যাঙ্গেল B কত ছিল আমাদের 45 এবং অ্যাঙ্গেল A কত আমাদের 105 ডিগ্রি ছিল, ঠিক আছে। তারপরে কি করলাম আমরা BC এর সাথে সূক্ষ্মকোণ করে আমরা কি একটা BX রেখা অঙ্কন করলাম, ঠিক আছে, মানে CBX একটা অঙ্কন করলাম, ঠিক আছে। তারপরে কি বলেছে B B1 B1 B2, মানে এটা B1 যতটুকু B1 B2 ততটুকুই আছে, তার জন্য আমরা লিখলাম B B1 equal to B1 B2, ঠিক আছে। সেমভাবে B2 B3 কী হয়ে যাবে আমাদের B3 B4 এর সমান হয়ে যাবে, তো সেটা আমরা এখানে লিখে দিলাম, ঠিক আছে। তারপরে কি করলাম, যেহেতু এখানে দেখো নিচে কি আছে আমাদের 3 আছে, ঠিক আছে, 3 আছে, তার জন্য আমরা B3 থেকে কি করলাম C এর সাথে সংযুক্ত করলাম, ঠিক আছে। তারপর আমরা কি করলাম B3 C এর সমান্তরাল করে কি করলাম আমরা B4 C1 একটা রেখা অঙ্কন করলাম, ঠিক আছে, যাহা BC কে কি করে C1 বিন্দুতে ছেদ করে, ঠিক আছে। তো সেম একইভাবে AC কে সমান্তরাল করে আমরা কি করলাম A1 C1 একটা কি করলাম রেখা অঙ্কন করলাম, যেটা কি আমাদের AB কে A1 বিন্দুতে ছেদ করে, ঠিক আছে, এখানে লেখা আছে। তো সুতরাং আমাদের নির্ণয় ত্রিভুজ কি হবে A1 B C1 আমাদের কি হবে নির্ণয় ত্রিভুজ হবে, ঠিক আছে। তো আমাদের এটা এখন প্রমাণ করে দেখাতে হবে, ঠিক আছে। এখানে B B3, ঠিক আছে, যে B B3 by K B B4 কত আমাদের 3/4, ঠিক আছে, 3/4। তো আমাদের কি করতে বলেছে এখানে দেখো 4/3, তার মানে আমরা কি করবো একে উল্টে দেবো, ঠিক আছে। তো B B4 by B B3 equal to কত হয়ে যাবে আমাদের 4/3 হয়ে যাবে, ঠিক আছে। এটা আমাদের 4/3 হয়ে গেল, ঠিক আছে। তো সুতরাং দেখো আমাদের কি চলে আসবে এখানে, দেখো আগে কি করতে বলেছে, আগে উপরে কে থাকবে আমাদের 4 থাকবে, তাই তো, উপরে কে থাকবে 4, তার মানে BC1 কি থাকবে আগে উপরে থাকবে, BC1 উপরে থাকবে, তারপরে কে থাকবে নিচে BC থাকবে, ঠিক আছে, ইকুয়াল টু, তারপরে এদিকে কে থাকবে দেখো যেহেতু 4 আগে আছে তার মানে A1B থাকবে উপরে, ঠিক আছে, নিচে কে থাকবে আমাদের AB থাকবে, ঠিক আছে, ইকুয়াল টু। এখন এই পাশে দেখো আগে কি আছে 4 থাকতে হবে, কি হবে উপরে কি হবে আমাদের A1 C1 হবে, নিচে কি হবে আমাদের AC হবে, ঠিক আছে। তো সবগুলো আমাদের কি হচ্ছে 4/3 হচ্ছে।